আলাইকুম রহমতুল্লাহ আপনারা জানেন হবিগঞ্জ সদর জেলার অবস্থিত বলবাড় গ্রাম নিজামপুর ইউনিয়ন নয়নং ইউনিয়নের বলবাড়ছড় গ্রামের জনাব মরহুম মোহাম্মদ মুসলিম উদ্দিন চৌধুরী রেজবি সাহেব আজ থেকে প্রায় আটচল্লিশ দিন আগে তথা কত তারিখ এক পাঁচ দুই হাজার পঁচিশ এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে উনি এন্তিকাল করেছেন আমার জানা যা করার কথা ছিল কিন্তু আমি আসতে পারি নাই তারপরে আমি আসছিলাম ওনার যে আনুষ্ঠানিকতা এই উপলক্ষে আমি আসছিলাম তো আজকে নিয়ে আটচল্লিশ দিন ওনার ছেলেদেরকে জনাব মুসলিম রেজবি সাহেব স্বপ্ন দেখাইছেন যে আমি পানিতে কষ্ট করছি তোমরা আমাকে উপরে রাখো উপরে উঠায় রাখো ওনারা আমাকে জানাইলে আমি ওনাদেরকে বলছি ঠিক আছে তোমরা ওনাকে ওঠাও উনি ওনার দেহ তাজ অবস্থায় আছে উনি ইমানদার কোনো সন্দেহ নাই ওনার ব্যবস্থাপনা করো তো আজকে তারিখ হইল ষোলো ষোলো ছয় দুই হাজার পঁচিশ সোমবার আমরা এখন বাঁচতে চলছে প্রায় বারোটা বারোটার মতো বাঁচতেছে সাড়ে এগারোটায় ওনারা কার্যক্রম শুরু করছে ওনাকে তোলার পরে আমরা দেখতে পাইলাম কাপড় সামান্যতম মাটি স্পর্শ করে নাই এবং ওনার দেহ যেভাবে ওনাকে রাখা হয়েছিল ঠিক সেইভাবে সেই অবস্থায় রক্ষিত হেফাজত অবস্থায় উনি ওনার কাপনের ভিতরে উনি সাহিত অবস্থায় আছেন তো আমরা ওখান থেকে তুইলে যেখানে পানি ছিল এই অবস্থায় বাড়ির আইনে আবার উঁচু জায়গার মধ্যে ওনাকে ওনাকে রাখা হয়েছে আবার কবরস্থ করা হচ্ছে উঁচু জায়গায় এবং ওনার যে দেহ শরীর সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছেন যে ইমানদারদের চেহারা যেভাবে মাটির নিচে রাখতে যেভাবে থাকে তরুতা চাষী একাত্তর তাজা অবস্থায় আমরা পাইছি সকলে বলি আলহামদুলিল্লাহ আমিন আমরা আনন্দ আনন্দিত হই যে আমাদের একজন পীর ভাই মুসলিমতি দেজা রেজবি বাবার মুড়ি রেজবি বাবার শিষ্য তিনি যতটুকু সাধনা করলে করে আজকে তিনি দেহ মাটি খাইতে পারে নাই আল্লাহ যেন অর্ধ হইতে সেই অবস্থাটা দেখে প্রবোধ জ্ঞান অর্জন করে আগামী দিন জন্য আমাদের জন্য প্রত্যেকের জন্য যেমন যেন সেই যোগ্যতা বা অবস্থান তৈরি করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই সক্ষমতা এবং সেই দরজা ওনার মতো দরজা আমাদেরকে লাভ করার তো দান করে সকলে বলে আমি এই মর্মেই আমি আপনাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা তিনি জন্য তার আওলাদের জন্য সকলে জন্য দোয়া করবেন আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে বলবারচর সদর আমি কবরের কাছে হাজির আছি উপস্থিত আছি ঠিকই আমি ওনাদের কার্যক্রম দেখতেছি এবং আমার খুব ভালো আমি আনন্দ পাইছি এবং রেজবি বাবার কাছে দরখাস্ত করছি আল্লাহ আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সকল কি ওনার মতো ইমানদার বানায় যেন আমরা সকলে কবরে কেমন যেন আমাদেরকে দান হয় আল্লাহ আমি

جنت حضر عظیم کے پوری نتو کریا دا آمین منی ومن لا الہ الا اللہ محمد